আপনারা প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন একটা অ্যানিমেশনের বাজারে একটা animation, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের তৈরি করে শেখানো হবে। আর হচ্ছে যারা আপনাদের কোচের মাধ্যমে শিখতে চান একদম বেসিক থেকে একদম টু ডি animation পিসির মাধ্যমে শিখতে পারবেন। টু ডি animation যদি পিসির মতো শিখতে চান সেক্ষেত্রে আমাদের একটা animation কোর্স আছে, যদি আপনার চান ভর্তি হতে পারেন মাত্র চারশো টাকা, আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে আপনি ভর্তি হতে পারবেন। চলুন দেখে আসি কীভাবে আমরা একটা মোবাইল ফোনের মাধ্যমে আমরা একটা বাজারে ভিডিও তৈরি করবো। এজন্য আমাদের একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে ফার্স্ট টাইম। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতেছি, এখান থেকে জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। আচ্ছা, এই যে ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়েছি, এই ব্যাকগ্রাউন্ডটাতে আমরা বাজারে একটা animation তৈরি করব। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা আমি চাইলে একটু জুম করে নিতে পারি। আচ্ছা, একটু জুম করে নিব। আচ্ছা, একটু জুম করে নিলাম। এরপর হচ্ছে কি আমাদের এখান থেকে জাস্ট বাজারের যে একজন বসে থাকবে, মানে দুইজন দুই পাশে বসে থাকবে, এরকম একটা animation অঙ্কন করতে হবে বা ক্যারেক্টার ডিজাইন করতে হবে। এগুলো হচ্ছে ibis paint দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। এগুলো হচ্ছে বেসিক ক্লাস। যদি আমাদের কোচে ভর্তি হন একদম এক দুই তিন এই তিনটা ক্লাস দেখলে বুঝতে পারবেন। লেয়ারে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন, আপনাদের যেখানে ওই যে ক্যারেক্টারগুলো অঙ্কন করা থাকবে সেখান থেকে ক্যারেক্টারগুলো আনতে হবে। আচ্ছা, আমার এখানে দেখেন সবগুলো ক্যারেক্টার কিন্তু এখানে ফোন দিয়ে ক্যারেক্টারগুলো ডিজাইন করা, একদম পিছির মতো আপনি ভিডিও বানাতে পারবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট এই ক্যারেক্টারটা আনলাম। এই ক্যারেক্টারটা কি আমরা সুন্দর করে এখানে আমরা বসাই দিব। আচ্ছা, বসাই দিলাম। এরপর হচ্ছে আমাদের আরেকটা হাতের প্রয়োজন আছে, এই হাতটা নিয়ে আসবো এখন। আবার সেম একইভাবে এখানে ক্লিক করে আমরা এখান থেকে ক্লিক করে আমরা হাতটা নিয়ে আসি। এইভাবে আপনাদের এক এক করে কাজ করতে হবে। আর আপনারা যদি বেসিকগুলো না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা, এগুলো আপনি নাও বুঝতে পারেন। আচ্ছা, এখান থেকে জাস্ট এই হাতটা নিয়ে আসলাম। আচ্ছা, এই হাতটাতে আমরা সুন্দর করে আমরা এখানে ছোটো ছোটো করব এবং সুন্দর করে এখানে আমরা বসাই নিব। আচ্ছা, বসাই নিলাম। এরপর হচ্ছে কি আমাদের কিছু মানে বাজার সাজার করবে এমন কিছু আমরা সবজি আমরা নিয়ে আসবো। এগুলো হচ্ছে আমাদের পিএনজি ফটো, আমরা আমাদের কোচে ভর্তি হলে আমরা এগুলো দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে সবজি ফটোগুলো আমরা এক এক করে নিয়ে আসি। আচ্ছা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আচ্ছা, এক এক করে সুন্দর করে সাজিয়ে বসাই দেই। আচ্ছা, এখান থেকে এটা নিয়ে আসবো, তারপর সেটা পরে আপাতত। এইভাবে আপনাদের এক এক করে কিন্তু নিয়ে আসতে হবে, তাহলে আপনি একদম টু ডি animation আপনি পিসির মতো বানাতে পারবেন। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন যে মোবাইল দিয়ে আসলে কি ভিডিও বানানো সম্ভব কিনা। একদম দেখবেন যে ক্যারেক্টার হাঁটা চলা করতেছে, বাজারে যাচ্ছে, এরকম আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এটা একটু উপরে ওঠাই দেই, তারপর এই যে থ্রি ডট এখানে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করব, এটা আমরা ডুপ্লিকেট করে নিব।
আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের আরেকটা ক্যারেক্টার আনতে হবে। আচ্ছা, এখান থেকে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব এবং পিকচার এখানে ক্লিক করে আমাদের আরেকটা ক্যারেক্টার নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে এই ক্যারেক্টারটা নিয়ে আসলাম, তারপর হচ্ছে কি এই হাতটা, তারপর হচ্ছে এই হাতটা, তারপর হচ্ছে এই হাতটা, একবারই দিয়ে আসলাম সবগুলো এবং এক এক করে আমরা বসাই দেবো। এই যে ক্যারেক্টারে ক্লিক করলাম, এটা লালের সাথে লাল মিশে গেছে, সমস্যা নেই। আচ্ছা, এরপর হচ্ছে কি এখান থেকে আরেকটা হাত ক্লিক করে সুন্দর করে এখান থেকে এখানে বসাই দিলাম। তারপর হচ্ছে এই হাতের একটা অংশ সুন্দর করে এভাবে এইভাবে ধীরে ধীরে বসাই দেবেন। আর যারা আমি বলতেছি যারা বেসিকগুলো আপনারা জানেন না, বেসিকগুলো যদি না শেখেন তাহলে এগুলো সমস্যা হবে, আপনাদের অবশ্যই বেসিকগুলো আপনাদের জানতে হবে। আচ্ছা, সেম একইভাবে আমাদের এখান থেকে সবজিগুলো নিয়ে আসতে পারি। এখানে একটা করে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করে আমরা এদিকে নিয়ে আসি, এটা এদিকে নিয়ে নিয়ে দিই, তারপর আরেকটা ডুপ্লিকেট করে এটা আরেকটু এখানে বসাই দিই। প্লাস আমাদের এখান থেকে আরও সবজিতে ক্লিক করব, এই সবজিটাতে ক্লিক করলাম, এখানে থ্রি ডট এখানে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করলাম, এই যে ডুপ্লিকেট করে আবার এদিকে নিয়ে আসি, আবার এটা ডুপ্লিকেট করে আবার বসাই দিতে পারবো। আচ্ছা, ধরেন এদিকে এইভাবে আনতেছে। এরপর হচ্ছে কি আমাদের ক্যারেক্টারগুলো মাথা নিয়ে আসতে হবে। আচ্ছা, মাথাগুলো আমরা গ্রিন স্ক্রিনভাবে রেখে দিয়েছি। একটু পরে আপনাদের দেখিয়ে দেবো যে আমাদের স্টুডেন্ট কীভাবে আমরা কাজগুলো জমা নিই। আমরা যেগুলো হচ্ছে কাজ করাই বা যেগুলো কাজ শিখাই সেগুলো কিন্তু কাজ কিন্তু আমরা জমা নিই। আপনাদের হাতে কলমে আপনারাও শিখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন খুব দ্রুত। আমাদের এখানে ষষ্ঠ ব্যাচে ভর্তি চলতেছে। আচ্ছা, এরপর হচ্ছে এই যে আমাদের এখানে একটা মাথা আছে, এটা নিয়ে আসলাম। এবার এটা থেকে গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করার জন্য আমরা এখানে ক্রোমাকে ক্লিক করব, এটা এনেবল করে দিব। আচ্ছা, এইভাবে ইনেবল করে দিয়ে সুন্দর করে এটা একটু ছোটো করব এবং সুন্দর করে বসাই দিব। আচ্ছা, এরপর হচ্ছে সুন্দর করে এখানে বসাই দিলাম। এরপর হচ্ছে কি আমাদের আরেকটা মাথা নিয়ে আসতে হবে। আচ্ছা, এরপর এই সেম একইভাবে ক্লিক করে আমাদের আরেকটা গ্রিন স্ক্রিন মাথা, মাথা নিয়ে কিন্তু আমাদের একটা ক্লাস আছে। আপনি একটা মাথা এবং চোখের animation নিয়ে আপনি লাইভ ক্লাস পাবেন একটা। আচ্ছা, এখান থেকে জাস্ট আমি এই মাথাটা নিয়ে আসছি। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে এই মাথাটা আমরা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করার জন্য ক্রোমাকে অপশানে ক্লিক করব, ইনেবল ক্লিক করব। আপনি ধীরে ধীরে কাজগুলো দেখেন, একদম একদম দেখবেন যে পিছির মতো আপনি ভিডিও বানাইতে পারবেন। এই যে দেখেন আমাদের কাজ কিন্তু ওকে, বাজার কিন্তু হয়ে গেছে। মানে বাজারে আমি একটু ভিডিওটা প্লে করে আপনাদের দেখাই। এই যে দেখেন বাজারে বসে আছে এরকম। এখন আমরা দুইটা ক্যারেক্টার নিয়ে আসবো, হাঁটা চলা করতেছে, এদিকে একটা যাবে এদিকে একটা। এগুলো হচ্ছে আমরা গ্রিন স্ক্রিনভাবে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কি হাঁটা চলার animation তৈরি করলে আপনাদের একটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ভিডিও দরকার। আমরা ওটা আজকে দেখালাম না। হাঁটা চলার animation আপনি যদি দেখতে চান আমাদের কোচে ভর্তি হতে পারেন, একদম আপনি পিচির মতো। আমি যেটা দেখাচ্ছি এটাই শেখাবো। আচ্ছা, এখান থেকে এই পিকচারে মানে কাইনমাস্টারে ক্লিক করে আমাদের হাঁটা চলার যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা নিয়ে আসি।
আচ্ছা এক মিনিট, এখানে একটা পাইছি দাদুর ক্যারেক্টার। আচ্ছা অবশ্যই আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এই হাঁটার অ্যানিমেশনটা একটা কাজ করব। এটা যেহেতু ষাট সেকেন্ড, সেক্ষেত্রে হাঁটাটা একদম ভালো হবে না, এক্ষেত্রে আমরা এটা ডিলিট করে দিব। জাস্ট আমরা এইটা এটা এটা যে নিয়েছি, এই যে আমি একটু কাজ করি, আচ্ছা এটা যে নিয়েছি এটা আমরা একটু সেভ করে নিব। এই উপরে ক্লিক করলে আপনাদের এরকম আসবে। আর হচ্ছে আমি যেটা কাইনমাস্টার ইউজ করতেছি এটা হচ্ছে একদম প্রিমিয়াম, মানে আমি যখন ভিডিও সেভ করবো তখন কোনো লোগো আসবে না। আপাতত লোগো আপনারা দেখতে পেরেছেন অবশ্যই, কিন্তু যখন আমরা ভিডিওটা মানে সেভ করব তখন লোগো আসবে না, একটু পরে আপনি দেখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা এইভাবে আমরা নিলাম। তারপর হচ্ছে কি আমরা একইভাবে আমরা আবার থ্রি ব্যাগে ক্লিক করব, এই যে ক্রিয়েটিভ নিউ ক্লিক করব, ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করব। অবশ্যই আমরা যে ভিডিওটা নিলাম সেই ভিডিওটা আমরা দুইবার ক্লিক করব, মিনিমাম তিনবার ক্লিক করলে বারো সেকেন্ড হবে বা তেরো সেকেন্ড হয়ে গেছে। এবার আমরা হাঁটার অ্যানিমেশনটা করব। অবশ্যই আপনার হাঁটার animation করার জন্য আপনাদের সেকেন্ডগুলো একটু বেশি দরকার হবে, নাহলে কিন্তু সমস্যা হবে। আচ্ছা এখান থেকে দাদুর ক্যারেক্টারটা এটা নিয়ে আসছি, এবং এটা গ্রিন স্ক্রিন আকারে যেহেতু আমরা রেখে দিয়েছি, আমরা নিজেরাই তৈরি করেছি, এটা মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা। আচ্ছা এখান থেকে আমরা এটা ইনেবল করে দিব। আচ্ছা এটা ইনেবল করে দিলাম এবং কাস্টমাইজ করে বসে নিলাম। ওই দাদুটা আর এই দাদুটা কিন্তু একটু সেম। আচ্ছা এই দাদুটা ধরেন এখান থেকে এখান থেকে বাইরে বের করে দিলাম, তারপর এদিকে চলে যাবে, একটু প্লে করব, এদিকে আমরা প্লাস এখন পাচ্ছি, প্লাসে ক্লিক করব, তারপর হচ্ছে একদম এই মাথা চলে আসবো। এবং হচ্ছে দাদু যে ক্যারেক্টারটা আছে এটা ধীরে ধীরে আমরা এদিকে বের করে দিব। আমরা চাইলে এখানে হাজার হাজার ক্যারেক্টার এখানে বসাইতে পারবেন। অনেকে বলেন না যে একটা মোবাইল দিয়ে কি আসলে দুই একটা ক্যারেক্টার একসাথে আনা যাবে কি না, আপনি হাজার হাজার ক্যারেক্টার বসাইতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা এরপর হচ্ছে কি আমরা কাইনমাস্টারে ক্লিক করব, তারপর হচ্ছে আরেকটা হাঁটার animation ক্যারেক্টার নিয়ে আসবো। আচ্ছা এখানে আমার অনেকগুলো ক্যারেক্টার আছে, এখান থেকে জাস্ট আমরা এই ক্যারেক্টারটা নিয়ে আসি, এটা একটু মানে ভূতের ক্যারেক্টারের মতো। আচ্ছা এটা একটু ঘুরাই দেবো, ঘুরাই কীভাবে দিব, এদিকে অনেকগুলো অপশান, ট্রান্সফর্মে ক্লিক করব, একটু বাড়াই নেওয়ার পর এই যে মনিটর অপশানে এই সাইডটা ক্লিক করব, এদিকে ক্যারেক্টারটা ঘুরাই গেছে। এরপর কি করব, এটা হচ্ছে কি আমরা এখান থেকে ক্রোমাকেতে ক্লিক করে এটা এনেবল করে দিব। আচ্ছা এনেবল করে দিলাম এবং এই ক্যারেক্টারটা একদম আমরা এদিকে বের করে দিব। তারপর যে এটাও একটু প্লে করার পর এদিকে আমরা প্লাস এখন পাবো, তারপর একদম আমরা এই মাথা চলে আসবো। এই প্লাস এখন ক্লিক করার পর মানে কি ফ্রেম দেওয়ার পর এদিকে মাথা চলে আসে, আমরা এখান থেকে এই ক্যারেক্টারটা এদিকে আস্তে আস্তে এদিকে আমরা বের করে দিব।
আচ্ছা, বের করে দেওয়া যখন আমাদের হয়ে গেছে তখন আমরা এটা কি প্লে করব। আচ্ছা, এবার প্লে করে দেখি, এই যে কিন্তু দেখেন এখানে কিন্তু ক্যারেক্টারগুলো সেভাবে হাঁটতেছে না, কারণ হচ্ছে কি আমরা রেকর্ড অপশান চালু করে দিয়েছি এই কারণে। কিন্তু এখন কথা হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট এটা একটু সেন্ড টু ব্যাকে ক্লিক করি। আচ্ছা, দেখি এটা কোথায় যায়। হুম, এবার আমরা যদি এটা সেভ করে দেখাই আপনাদের, এটা সেভ করেই আপনাদের একদম প্রফেশনালভাবে হাঁটতেছে যে ভিডিওটা, এটা আমরা প্রথমে দেখতে পেলাম, যেটা প্রথমে দেখতে পেলাম সেই ভিডিওটা এই ভিডিওটায়। আচ্ছা, এটা সেভ করার পর আপনারা দেখতে পারবেন যে একদম ক্যারেক্টার পিসির মতো আপনার ফুল আপনি মোবাইল ফোনের মাধ্যমে ibis paint এবং কাইনমাস্টারের মাধ্যমে ভিডিও বানাতে পারছেন। আর যদি কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের একদম বেসিক থেকে শেখানো হবে। আমাদের এখন ষষ্ঠ ব্যাচ চলতেছে, ষষ্ঠ ব্যাচে জাস্ট একটা ক্লাস গেছে, আপনি এখন ওইটি ওই ব্যাচে ভর্তি হতে পারেন। আচ্ছা, এই যে আমি একদম প্লে কেটে দিচ্ছি। তারপর হচ্ছে কি এখান থেকে জাস্ট এই যে আমাদের ফটোতে যাব, আমাদের ফোনে যে ফটো যেটা আছে, তারপর সে ক্যারিডিবে ক্লিক করব, এই যে এখান থেকে, এবং কাইনমাস্টারের যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমরা যেটা আমরা তেরো সেকেন্ড নিলাম, এই আমরা একটু প্লে করে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম পিসির মতো আপনাদের ভিডিও বানানো শেখা হয়েছে। একদম দেখেন ভিডিও কোয়ালিটি দেখেন একদম এইচডি কোয়ালিটি, আপনি এরকম ভিডিও বানাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভর্তি হতে চান অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন। কোর্স ফি মাত্র চারশো টাকা এবং চারশো রুপি। আর এটা হচ্ছে আমাদের গ্রুপ, এখানে আমাদের স্টুডেন্ট যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দেয়। আপনি অবশ্যই মোবাইল দিয়ে animation শিখুন, অ্যানিমেট উইথ রুমন এটা লেখাটা পাবেন, এই লেখাটা লিখে সার্চ করবেন। তারপর হচ্ছে এইরকম একটা ব্যাকগ্রাউন্ড পাবেন, মানে কভার ফটো। তারপর হচ্ছে এখানে দেখতে পারবেন এখানে আমাদের স্টুডেন্টের যে কাজগুলো আছে, এই যে দেখেন এখানে আছে আনিসুর রহমান, মেন্টর হচ্ছে রুমন ইসলাম, ক্লাস হচ্ছে চোখের animation, ব্যাচ নং মনে হয় ছয়। এই জাস্ট এটা শেখানো হয়েছে চোখের animation. দেখেন এখানে কিন্তু কাজগুলো কিন্তু জমা দিয়েছে। এই যে এখানে আরেকজন দিয়েছে যে, আচ্ছা এভাবে দেখবেন এই যে এখানে হারুনা রশিদ, মেন্টর হচ্ছে রুমন ইসলাম, ক্লাস animation, তারপর হচ্ছে ক্যারেক্টার ডিজাইন করে পাঠাই দিয়েছে, সব কিছু আপনি দেখতে পারবেন। এইভাবে আপনাদের কিন্তু দেখতে, এই যে এখানে আরেকজন স্টুডেন্ট আমাদের দিয়েছে মোহাম্মদ শফিকুল ইসলাম, ইনি কিন্তু ব্যাচ নাম্বার ফাইভ। এই যে ব্যাচ নাম্বার ফাইভে আমাদের পশুর ক্যারেক্টার হাঁটানোর ডিজাইনে শেখানো হয়েছে, এখানে শেখানো হয়েছে। তো এইভাবে আপনারা অ্যাসাইনমেন্ট হিসেবে কাজগুলো জমা দিবেন। আর হচ্ছে আপনারা যে ব্যাচে থাকবেন ওই ব্যাচে আমি একটু দেখাই দিচ্ছি। এই যে আমরা ষষ্ঠ ব্যাচে ক্লিক করতেছি, এই যে এখানে দেখেন আমাদের তেত্রিশ তেত্রিশ জন মেম্বার কিন্তু যুক্ত হয়েছে। আর এটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। এখানে দেখেন আমাদের কিন্তু মাথার ডিজাইনের চোখের animation একটা ক্লাস হয়েছে, আর হচ্ছে বডি ডিজাইন একটা ক্লাস হয়েছে, এই দুইটা। আর একটা হচ্ছে পরিচয় পর্ব। তো আপনারা যারা এখনও ভর্তি হতে চান, ভর্তি হতে যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন।